মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, আল্লাহ পাক নবী আদমকে কলেমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সাফিউল্লাহ রাসূলুল্লাহ বলে নাই। হযরত ইব্রাহিম, হযরত নূহ নবীকে কলেমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ নবিউল্লাহ রাসূলুল্লাহ বলে না। হযরত ইব্রাহিম নবীর কলেমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ রাসূলুল্লাহ বলে না। এ যুবকেরা, আল্লাহ পাক আপনার আমার নবী কত মাকাম খানা দিয়েছে। এরকম ভাবে সুলাইমান ইসমাইল নবী আল্লাহ কলেমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। দেখিয়ে হুসন কা কামাল দেখিয়ে আমিনা কা লাল দেখিয়ে আল্লাহুম্মা। আলহামদুলিল্লাহ। তো যে আলোচনা হচ্ছিল আমরা কার সুন্নত মানব? নবীজি। আচ্ছা, এই দাড়িটা কার সুন্নত? জোর করে বলো। নবীর সুন্নত। নবী ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ বলছে, নবী বলছে যে আমার সুন্নত দাড়ি কাটলো সে আমার উম্মতি নয়। কিয়ামতের দিনে নবী যদি উম্মত বলে অস্বীকার করে আমরা নাজাত পাবো? জোর করে বলো, কোনোদিন পাবো না। তাহলে একজন এই বড় বাগড়া থেকে একজন হাত তুলে বলেন যে আজকের পর থেকে আর কোনোদিন দাড়ি কাটবো না, অর্থাৎ দাড়ি রাখবো। একজন কে আছে দাড়ি রাখার মতো? একজন হাত তুলে বলেন দেখি কেমন নবীকে ভালোবাসেন দেখি। সবাই তো হাত তুলে দিলাম, নবীর জন্য জান দিয়ে দিব। তাহলে এতটুকু কাজ করে নবীর জন্য এতটুকু সুন্নতটা রাখে না, যারা রাখে না। আপনি রাখবেন? না, ও দাড়ি করলে ওরকম দাড়ি রাখলে আরো বেশি মার হবে। ওই এমনি রাখতে পারে না, যা মানুষ যা গুনাহ হবে, কথা বুঝতে পারছেন? কিন্তু এর ডবল শাস্তি হবে। স্টাইলিশ দাড়ি রাখা নবীর সুন্নতকে নিয়ে ছেলে খেলামো করা যাবে? এই জোরে বলো, কোনোদিন করা যাবে না। আমার সোনার ভাইরা, একজন কেউ আছেন এখান থেকে হাত তুলে বলবেন যে ভাইজান আমি দাড়ি রাখবো, কোনোদিন দাড়ি কাটা যাবে না। দেখো কবরে গেলে আল্লাহ ফেরেশতারা দেখলেই চিনবে এটা গোলামে মুস্তাফা। জোরে বলে। তাহলে কে আছে একজন এই নবীকে ভালোবাসে? কোন নবী হবে? আপনি রাখবেন? আলহামদুলিল্লাহ। একজন বয়স্ক লোক, নাম কি চাচা?
হযরত আলী।
হযরত আলী। আজকের পর থেকে ওয়াদা করছে, আমি যদি কোনোদিন বাখরা এসি আমার এই বাপকে দেখে যাবো, আমি দোয়া করি আল্লাহ ওনার হায়াত কিসমত দারাজ করেন, আল্লাহ মুস্তাফা নবীর দিদার নসিব করেন, বলেন আল্লাহুম্মা আমিন। তো বিদ্যা দেখে একটু আপনারা খুশি না? আরে যেই মজলিস থেকে নবীর গোলাম তৈরি হয় ওই মজলিসকে আমার আল্লাহ কবুল করে নেয়। জোরে বলে। ঠিক বলছি না ভুল বলছি? তাহলে কোন নবী? আরবের একটা সিস্টেম ছিল, বিধবা নারীরা কেউ গায়ে আতর মাখতে পারবে না। কি মাখতে পারবে না? আতর। আমার এলাকাতেও সিস্টেম আছে একটা, কি? বিধবা নারীরা হাতে চুড়ি পরতে পারে না। পারে? জোর করে বলো। নাক ছাবি পরতে পারে? কালারিং শাড়ি পরতে পারে? পরে না, কারণ এটা স্বামীর ইজ্জতের খাতিরে তারা পালন করে না। তো আরবের একটা সিস্টেম, বিধবা নারীরা কেউ গায়ে আতর মাখতে পারে না। এখন আস্তে আস্তে আমিনা আব্দুল্লাহ ইন্তেকাল হয়ে গেছে, আমিনার পেটে দু জাহানের বাদশা। আমিনা বাড়িতে কাজ করে, আমিনা শরীর দিয়ে খুশবু বেরোয়, গোটা মক্কার জমিনে ছড়িয়ে যায়। সবাই মিলে বলে, আমিনা তুমি এই খুশবু পাও কোথায়? আমিনা বলে, যাই আব্দুল মুত্তালিব, আপনার আব্দুল মুত্তালিব তার লজ্জায় মাথা কাটা যায়। হে আমিনা, আজকে আমি মক্কার সর্দার, আমিনা কোথায় খুশবু পাই? যাই আমিনার কাছে চলে যায়, যে দেখে আমিনার কাছে চলে গেছে। আমিনা নিজের স্ত্রীকে যে বলছে, স্ত্রী আমিনা কোথায় খুশবু পাই? স্ত্রী বলে, আমিও কদিন ধরে দেখছি আমিনা যখন গোসলখানায় ঢুকে যেন মনে হয় কে গোসলখানায় আতর ঢেলে দিয়েছে। বলছে যাও না আমিনাকে জিজ্ঞেস করো। বলছে আমি একা জিজ্ঞেস করবো না, আপনিও যান। চলে গেছে। এই আমিনা, তুমি মনে কষ্ট লিও নি, তুমি কোথায় আতর পাও? আমিনা বলে, আব্বা এটা আমার না। আমিনা মুখ থেকে থুতু বার করে, আব্বা থুতু বেরোতে দেরি, খুশবু ছড়াতে দেরি হয় না, এটা আমার খুশবু না, আমার পেটেরটা খুশবু। আব্বা আমি আমিনা যখন বাড়ি থেকে বেরিয়ে যাই, আকাশের মেঘগুলো আমাকে ছায়া করে দিয়ে যায়। আমি আমিনা যখন গরম মরুভূমির উপরে পা রাখি, আমার পা রাখতে দেরি, বালি ঠান্ডা হতে দেরি হয় না। আমি আমিনা পাথরের উপরে পা রাখি, পাথরের উপরে পা রাখতে দেরি, পাথর ঠান্ডা হতে দেরি হয় না। আমি আমিনা কুয়ার কাছে চলে যাই, আল্লাহর কুদরত অটোমেটিক কুয়ার পানি উপরে উঠে যায়। যাও না আমিনা, তুমি কোথায় খুশবু পাও? আমিনা বলে, আব্বা শুধু তাই নয়, যেদিন থেকে এই বাচ্চা পেটে আসে ঘরের দেয়ালগুলো আমায় সালাম দেয়, মা আমিনা তুঝে সালাম। জোরে বলে। সেই আমিনা রসুলের এক দাইমা ছিলেন, নাম কি? হালিমা তো দুধমা, দাইমা বলেছি, দাইমা সিফা। কি বললাম? সিফা, যিনি ছিলেন আব্দুর রহমান বিন আউফের আম্মা। সিফা বলেন, আমি অনেক বাচ্চা, হাজার হাজার বাচ্চা প্রসব করেছি, এখন সমাজে দায় আছে উঠে গেছে, জোর করে বলো। বাস্তবকে লক্ষ্য করে দেখো, এখন বেশিরভাগ কোথায় সিজার। দেখবেন আগেকার যুগের এইসব ইনাদের আব্বাদের যাদের সব আপনার এক একটা কটা করে সন্তান হতো, আটটা দশটা এগারোটা বারোটা এক ডজন করে। ভুল বলছি না ঠিক বলছি? তারপরে জেনারেশন ছটা সাতটা। আচ্ছা, এদের কি কোনো সিজার করতে হয়েছে? এখন দেখবেন ডাক্তারের কাছে গেলি ডাক্তার বলে কে ন মাস চিকিৎসা করাতে হবে। ডাক্তারের কাছে যায়, ন মাস চিকিৎসা করে আর ডাক্তারের ওষুধ খায়, অতি শীঘ্রই মায়ের পেটে বাচ্চা বড় হয়ে যায় সিজার করে। আপনি কি জানেন এই সিজার করা মানে হচ্ছে সরকারি ভাবে একটা নয়া প্ল্যান, ভারতের নাগরিক কমানো। কথা বলেন না কেন? সিজার করলে কটা বাচ্চা নিতে পারবে? দুটো। খুব রিস্ক নিলে তিনটে, এর বেশি বাচ্চা নিতে পারবে না। আর দেখেন আগেকার যুগের মায়েদের বাচ্চা হতো চারটে পাঁচটা করে, ছটা করে, সাতটা করে বাচ্চা হয়ে যেত, কোনো কষ্ট হতো না বিনা সিজারে। এখন বলেন তো আগের তুলনায় এখনকার ছেলেরা শয়তান কম হচ্ছে না বেশি হচ্ছে? বেশি। এসব এগুলো কাদের দোষ? সব জেনে রাখবেন। কোন একজন মনীষী বলেছিল বাড়ির মধ্যে মা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শিক্ষক। যদি মায়ের বেসামাল লালন পালন হয়ে যায় জানবেন সন্তান বিগড়ে গেল। ভুল বলছি না ঠিক বলছি? দেখবেন আগেকার যুগে বাচ্চারা ভাত না খেতে চাইলে মা বলতো এই দেখ আকাশের তারা, এক মুঠো ভাত খা। আর এখনকার যুগের মায়েরা বলে মোবাইলে অ্যান্ড্রয়েড সেটে কার্টুন চালিয়ে দেয়, বাপ কার্টুন দেখ আর ভাত খা। কথা বলে না কেন? তাহলে এই ছেলে যারা বাচ্চা বয়স থেকে কার্টুন দেখবে এরা বড় হলে কি হবে? কথা বলে না কেন? জেনে রেখে দেন আমার সোনার ভাইরা। তো দাই সিফা বলেন আমি অনেক বাচ্চা দেখেছি, আমার রসুলের আলামত একটু আলাদা। বলছে কেমন? বলছে আমার রসুল যখন মায়ের পেট থেকে দুনিয়া আসে যেন মনে হয় কে যেন আমার রসুলের মায়ের পেটই খাতনা করে দিয়েছে। চিল্লে হবে। বসিরহাট এলাকার মানুষ মানে বসিরহাট এলাকা টোটাল এদিকটা মিনি পাকিস্তান এলাকা, ঠিক কি না? একটু জোর করে দেন সুবহানাল্লাহ। জেনে রেখে দেন আপনার দু নম্বর, আলহামদুলিল্লাহ আমার আল্লাহ কবুল করে নেন আমার সোনার ভাই আব্বারা তরুণেরা। দ্বিতীয় নাম্বার আপনার আমার জন্য কি সিফা বলেন আমার রসুলের প্রতিটা বাচ্চা নাড়ি কাটতে হয়, আমার রসুলের কে যেন মায়ের পেটি নাড়ি কেটে দিয়েছে। প্রতিটা বাচ্চা শরীরে ময়লা থাকে, আমার রসুলকে আল্লাহ ময়লা থেকে পাক করেছে। বলছে যাও যাও তুমি এখান থেকে চলে যাও। দাই সিফা বলেন আমার রসুল দুনিয়ায় আসেন, দুনিয়ায় আগমন করবেন, ঠিক যেই টাইমটা তামাম পৃথিবীটা খুশবু আর খুশবু, চিল্লে হয় না, খুশবু আর খুশবু, জোরে হবে না।
আল্লাহ রাসূল ডান দিকে ভর দিলেন, বাচ্চা ছেলে ডান দিকে ভর দিলেন, সিজদায় চলে গেলেন। কি যেন মুখ থেকে বিড়বিড় করে বলছে। আচ্ছা বলুন তো, বড় বাগড়ার মানুষ, আমরা নবীকে বেশি ভালোবাসি না নবী আমাদের বেশি ভালোবাসে? নবী আমাদের বেশি ভালোবাসে। তো এখন আসে নবী উম্মতের চিন্তা করবেন চার জায়গায়। কোন জায়গায় বললাম? চার জায়গায়। আমি একটা একটা করে আপনাদের কাছে চারটে আলোচনা করব। এক নাম্বার, রসুল দুনিয়ায় আসলেন, ডান দিকে ভর দিলেন, সিজদায় চলে গেলেন, কি যেন মুখ থেকে বিড়বিড় করে বলে। আম্মা আমিনা কানটা মুখের কাছে নিয়ে চলে গেলেন। আচ্ছা বলুন তো, আল্লাহ তিনশো তেরো জন রসুল পাঠিয়েছেন, কতজন? তিনশো তেরো জন। কোন নবীর কলেমা শেষে আল্লাহ রসুল শব্দ লিখেছে? জোর করে বলো। আপনারা ভাববেন আমি ভুল ওয়াজ করে যাচ্ছি। জেনে রাখেন, হ্যাঁ হয়তো অনেকে ভাবতে পারেন হুজুর এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লাখ চব্বিশ, কিন্তু তিনশো তেরো কোথায় পেলেন? নবী রসুল আলাদা, নবী রসুল মিলিয়ে এক লক্ষ চব্বিশ হাজার, আর অনলি ফর রসুল হচ্ছে তিনশো তেরো জন। কতজন বললাম? তিনশো তেরো জন। বলছে যাও, আজকের দিনে আল্লাহ কোন নবী কলেমা শেষে রসুল শব্দ লিখেন নাই। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ পাক নবী আদমকে কলেমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সাফিউল্লাহ, রাসূলুল্লাহ বলে নাই। হযরত ইব্রাহিম, হযরত নূহ নবীকে কলেমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ নবিউল্লাহ, রাসূলুল্লাহ বলে না। হযরত ইব্রাহিম নবীর কলেমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, রাসূলুল্লাহ বলে না। এ জওয়ান যুবকেরা, আল্লাহ পাক আপনার আমার নবী কত মাকাম খানা দিয়েছে। এরকম ভাবে সুলাইমান ইসমাইল নবী আল্লাহ কলেমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ইসমাইল যাবিহুল্লাহ, ঈসা নবীকে কলেমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ। প্রতিটা নবী, কোন নবী কলেমা শেষে রাসূল বলে লিখেন নাই। আমার আল্লাহ জানিয়েছে আপনার আমার নবী কলেমা দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোন নবী পাকের কথা বলি, গোটা কোরআন শরীফ তন্ন তন্ন করে দেখেন, আল্লাহ তামাম নবীদের নাম ধরে ধরে ডেকেছে। হযরত মুসা নবীকে ইয়া মুসা বলে ডেকেছে, সুলাইমান নবীকে সুলাইমান নবী বলে ডেকেছে, আল্লাহ দাউদ নবীকে দাউদ নবী বলে ডেকেছে, ঈসা নবীকে ইয়া ঈসা বলে ডেকেছে। এ নবীর গোলামেরা, আল্লাহ পাক আপনার আমার নবীর নাম ধরে ডাকে না, আপনার আমার নবীকে ইয়াসিন, তোহা, মুজাম্মিল, মুদ্দাসসির বলে ডেকেছে। কোন নবী পাকের আলোচনা করি, আল্লাহ তামাম নবীদের এক একটা মুজিজা দিয়েছিলেন। হযরত মুসা নবীকে মুজিজা দিয়েছিলেন লাঠি জমিনে ফেললে সাপ হয়ে যেত, আবার হাতে তুললে লাঠি। হযরত ঈসা নবীকে মুজিজা দিয়েছিলেন, মাটির পাখি তৈরি করে কুম বিজমিল্লাহ বলতে পাখিখানা জিন্দা হয়ে উড়ে চলে যেত। ও ও নবীর প্রেমিকেরা, আল্লাহ পাক প্রতিটা নবী এরকম ভাবে মুজিজা দিয়েছিলেন, তারা মুজিজা দেখিয়েছে এক একটা উপাদানে তারা আল্লাহ পাক আপনার আমার নবী কত মাকাম খানা দিয়েছে। আবু জেহেল চলে আসে, এ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যদি আজকের দিনে চাঁদটাকে দুটুকরো করতে পারেন, আমি আবু জেহেল ঈমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ নবী কি জানিয়েছিলেন? নবী আমার মক্কা শরীফের জমিনে দাঁড়িয়ে আছে, মক্কা থেকে চাঁদের দূরত্ব লক্ষ লক্ষ মাইল দূর। আমার রাসূলুল্লাহ আঙুলটাকে ইশারা করেছে, আমার আল্লাহ চাঁদটাকে দুটুকরো করে দিয়েছে। এ নবীর গোলামেরা, আল্লাহ পাক আপনার আমার নবী কত মাকাম খানা দিয়েছে। আম্মা জান আমিনা বলতে লাগে, আমার শিশু পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি যেন মুখ থেকে বিড়বিড় করে বলে, আমি আমিনা কানটা মুখের কাছে নিয়ে চলে গেলাম, আমার শিশু পুত্রের মুখ থেকে একটাই কথা বাইর হই, ইয়া রব্বি হাবলি ইয়া উম্মতি। আল্লাহ আমার উম্মত উম্মতির কি হবে? তাহলে এক নাম্বার আলোচনা, নবী দুনিয়ায় এসে কাদের চিন্তা? জোর করে বলো, উম্মতের চিন্তা। সব সময় নবী উম্মতের কথা বলবেন। আমি চারটে আলোচনা করছি। এক নাম্বার, দুনিয়ায় এসে উম্মতের চিন্তা। দু নাম্বার, নবীকে যখন আল্লাহ রসুলের জান কবজ হবে, জিবরাইল আল্লাহ রসুলের আজরাইল ফারিস্তা নবীর বুকে হাত রেখে দিয়েছে। আল্লাহ নবী বলছে, আজরাইল তুমি আমার মনে হয় যেন আমার বুকেতে উহুদ পাহাড়টাকে চাপিয়ে দিয়েছো। আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতন আসানির সহিত জান কবজ আমি কারুর করব না। হুজুর, দুনিয়ায় কারুর করা হবে না। আল্লাহ নবী তৎক্ষণাৎ কাঁদতে লাগে, আরে উম্মত পাগল নবী। নবী বলছে, ভাই আজরাইল, আমার উম্মতরা কত বুড়ো হবে, কত জয়ীফ হবে, কত বাচ্চা হবে, তাদের কত কষ্ট হবে। আজরাইল যাও, আমার সারা উম্মতের কষ্ট আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বুকের মধ্যে দিয়ে দাও। কোন নম্বর আলোচনা হলো? কথা বলেন। দু নম্বর। বাকি আছে কটা? আর দুটো। তিন নাম্বার, নবীকে যখন কবর থেকে তোলা হবে, উম্মতের চিন্তা করবে। কোথা থেকে তোলা হবে? কবর থেকে। আচ্ছা বলুন তো, এখন আমরা এই জায়গায় বসে বসে যে মাঝে মাঝে দরুদ পড়ছি, এই দরুদ পড়ি কার উপরে? নবী পাকের উপরে। আমরা কি চিরজীবন বাঁচবো না মারা যাব?
মারা যাব। কিয়ামত পর্যন্ত কেউ বাঁচতে পারবে না, সবাই শেষ। যখন মানুষ মারা যাবে তখন কে দরুদ পড়বে নবীর উপরে? আল্লাহ বলছে যখন দুনিয়ায় একটাও মানুষ থাকবে না তখন আমার ফারিস্তারা আমার মুস্তাফার উপরে দরুদ পড়বে। ফারিস্তারাও মারা যাবে, বেঁচে থাকবে? ফারিস্তারা কি হবে? মারা যাবে। চারজন বাকি রেখে, জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। কজন হলো? চারজন। প্রথম তিনজন মারা যাবে, জিবরাইল, মিকাইল, ইসরাফিল। আজরাইল বলবে আল্লাহ আমাকে একটু ছেড়ে দাও না। আল্লাহ বলবে আজরাইল বুকে হাত রাখ। আজরাইল কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, প্রতিটা সৃষ্টির মৃত্যু অনিবার্য, বুকে হাত রাখ। আজরাইল বুকে হাত রাখলে আজরাইলও মারা গেল। আল্লাহ বলছে এখন তো ফেরেশতারাও নাই, কে দরুদ পড়বে? যখন দুনিয়ায় মানুষ নাই, জিন নাই, ফারিস্তা নাই, যখন দুনিয়ায় কেউ থাকবে না তখন আমি আল্লাহ আরশে আজিম থেকে বসে বসে আমার হাবিবের উপরে দরুদ পড়ব। আল্লাহ চারজন ফারিস্তাকে তৈরি করবেন, সৃষ্টি করবেন। আবার যাও, আল্লাহ জিবরাইলকে ডাকবে, এই জিবরাইল আমার নবীকে কবর থেকে তুলো। আমার তিন নম্বর আলোচনা, নবী কোথায় উঠতে চিন্তা করবে? কবরে, কবর থেকে উঠার সময়। তিন নম্বর, যাও তুমি আজকের দিনে জিবরাইল আমার নবীকে কবর থেকে তুলো। জিবরাইল বলবে আল্লাহ আমি মারা গিয়েছিলাম না, নবীর কবর কোথায় ভুলে গেছি। কে বলবে? জিবরাইল বলবে আল্লাহ নবীর কবর কোথায় ভুলে গেছি। আল্লাহ বলবে জিবরাইল যা মাটিকে জিজ্ঞেস কর, জমিনকে, এই জমিন নবীর কবর কোথায়? জমিন বলবে আমিও বলতে পারবো না নবীর কবর কোথায়, যাও। কারণ কিয়ামতের আগে আল্লাহ আমি জমিনকে এমন উলট পালট করেছে, কিয়ামতের আগে বড় বড় পাহাড় দেখছেন না, অনেকে ঘুরতে যায়, পাহাড় দেখবেন, এই পাহাড়গুলো তুলোর মতন উঠবে। কিয়ামতের আগে আমি জমিনকে আল্লাহ এমন উলট পালট করে দিয়েছে কে কোথায় চলে গেছে জানি না। কিতাবে এক একটা কবর থেকে সত্তরটা করে, এক একটা কবর থেকে সত্তরটা করে লাশ উঠতে পারে। কটা করে? সত্তরটা। হযরতে আল্লাহ বর্তমানে যারা হাজী সাহেব আছে জিজ্ঞেস করে দেখবেন, আল্লাহ রাসূলের কবর আর বিলালের কবর হাজার মাইল ডিসট্যান্স, কিন্তু কিতাবে এসেছে কিয়ামতের দিন নবীর পায়ের দিক থেকে বিলালকে তোলা হবে। একটু জোর করে বলা হলো না? কোন দিক থেকে?